পকেট ভর্তি টাকা কিন্তু money save হচ্ছে না, এটা একটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমাদের কাছে কিন্তু পকেট ভর্তি টাকা থাকে, কিন্তু আমরা money save করতে পারি না। আজকে তোমাদের ভিডিওটা দিলাম, আশা করি ভালোই লাগবে, খুব ইন্টারেস্টিং ভিডিও, একটু লক্ষ্য করতে হবে ব্যাস। তাহলে সেটা দেখা যাক কি। প্রথম কয়েকটা জিনিস কিন্তু আমরা নিয়মকানুন মানলেই কিন্তু আমাদের কিন্তু টাকা পয়সা হাতের মধ্যে থাকবে। যারা আছো অনেক রোজগার করছো কিন্তু তাদের টাকা থাকছে না, অনেক কারণের জন্য কিন্তু আমরা টাকাটা রাখতে পারি না। শুধু কিন্তু বড় বড় কারণ না, ছোট ছোট কারণগুলোর জন্য কিন্তু আমরা টাকা পয়সা রাখতে পারি না। তো চলো ফার্স্টে দেখা যায়। ১ নম্বর, টাকা জমাবো না খরচ করব এটি চিন্তা থাকতে হবে। যখন আমি টাকাটা পেয়ে গেলাম, ধরো আজকে আমি টাকা পেয়েছি মাইনা পেয়ে, তখনই তার 10 দিন আগে কি 5 দিন আগে আমাদের একটা চিন্তা থেকে যায়, এই টাকাটা পেয়েছি ও মাসে কিন্তু ওই টাকা পেলে কিন্তু আমি ওই জিনিসটা কিনবো, তাহলে ভাই কী করে জমবে, তাহলে তো খরচ হয়ে যাবে। একদম প্র্যাকটিক্যাল তোমাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করছি, এগুলো প্রতিটা ঘরে ঘরে হচ্ছে হয়। 2 নম্বর, কার টাকা এটি ভাবতে হবে, কার টাকা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। অনেকেই আছো যে নিজের স্বামীর টাকাটা রোজগার করছে বলে গুছিয়ে রাখছি, বা নিজের বাবার টাকাটা আর আছে বলে আমি গুছিয়ে রাখছি, কিন্তু তোমাকে দেখতে হবে আমার হাতে যদি টাকা নাও বা থাকে, কিন্তু আমাকে কিন্তু যার টাকাই থাক না কেন আমাকে কিন্তু সেই টাকাটা গুছিয়ে রাখতে হবে। এই ভাবনাটা কিন্তু ভাবতে হবে। তৃতীয়ত, টাকা দিয়ে আমরা কি কি করতে পারি ভবিষ্যতে চিন্তা করতে হবে। আমরা আজকে টাকা রোজগার করছি, আজকে খেয়ে নিচ্ছি, আজকে উড়িয়ে দিচ্ছি, কিন্তু আমি ভবিষ্যতের কথা চিন্তা করলাম না যে যদি কিছু টাকাটা রাখতাম তাহলে কিন্তু আমি ওটা জিনিসটা করতে পারতাম। এই চিন্তা ভাবনা কিন্তু সবসময় মাথাতে রাখতে হবে। এমন না যে প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ টাকা, যার যেমন সংসারে আয় তার তেমন ব্যয়। আমি কিন্তু এখনও বলছি, আমার ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করো তোমরা যে আমার স্কুল বাজেট তো আমার হচ্ছে বাচ্চার 10,000 টাকাই লাগে, যেহেতু আমি স্কুল বাজেট দিই 1000 টাকা, 1000 টাকা মানে হচ্ছে স্কুলের একটা ফিস, আর 1000 টাকা মানে হচ্ছে স্কুলের একটা গাড়ি ভাড়া, আর 1000 টাকা মানে হচ্ছে স্কুলে বাচ্চার এই খাতা পেন্সিল টিফিন লাগে। যেমন আয় সেরকম ভাই আমি 1000 টাকা স্কুলের ফিস মানে এটাই দিয়েছিলাম যাতে হচ্ছে তার নিশ্চয়ই বাড়িতে স্যালারি 30 থেকে হয়তো 22,000 কি 25,000 টাকা স্যালারি হয়, তবেই আমি 1000 টাকা ফিস দিয়েছি। কেউ কখনো 1 লাখ টাকা যে মাইনে পায় সে কখনো 1000 টাকা ফিসে স্কুল কিন্তু দেবে না, সে চাইলে কিন্তু 3000 টাকা 4000 টাকা ফিসের দেবে। 4 নম্বর যাওয়া যায়, মধ্যবিত্ত পরিবাররা বুঝতে পারবে যদি একটু টাকা জমাতে পারতাম। আমি এখানে মধ্যবিত্ত কথাটাই তুললাম, কেন যাদের প্রচুর পয়সা আছে, যাদের আছে, তারা কিন্তু টাকা জমানোটা তারা অন্য পদ্ধতিতে জমাবে, তারা কিন্তু এতটা স্ট্রাগল লাইফ করবে না। সে কারণে আমি বললাম যে যদি মধ্যবিত্ত পরিবাররা তোমরা যদি একটু বুঝে যাও যে না আমরা যদি একটু বুঝতে পারি টাকা সেভ করতে পারি। টাকা সেভ মানে কি, দেখো যতটা টাকা সেভ করবে তোমরা ভিডিওর মাধ্যমে পরে দেখতেই পারবে যে এই টাকা দিয়ে কিন্তু এক কাটা জায়গা, এক কাটা কিন্তু বাড়ি হবে না, এই টাকা দিয়ে তোমাদের লাইফটাই কিন্তু সুন্দর যাবে। সেটা দেখো ফার্স্টে কি, কম করেও যদি টাকা জমানো যায়, জমায়, তাও বছরে 7,000 টাকা কিন্তু জমবে। আমরা সংসারের মাধ্যম থেকেই যদি আমরা কিছু টাকা জমাতে পারি, আমাদের কিন্তু বছরে 7 থেকে 10,000 টাকা জমে যাবে। কীভাবে জমবে সেটা তোমাদের দেখতে পারবে। দেখো 6 নম্বর কি, সবার বেতন বা মাইনে কিন্তু আলাদা।
money save য়ের চিন্তাটা কিন্তু এক, money save য়ের চিন্তাটা কিন্তু এক থাকতে হবে, কিন্তু বেতন কিন্তু মাইনে আলাদা। যে 25,000 টাকা মাইনে পাচ্ছে সে সবসময় টার্গেট করবে প্রতি মাসে 1000 টাকা ফেলতে। যে হচ্ছে 30,000 টাকা মাইনে পাচ্ছে সে সবসময় চেষ্টা করবে যে 1,500 টাকা হচ্ছে জমাতে। যে হচ্ছে 40,000 টাকা মাইনে পাচ্ছে সে সবসময় চেষ্টা করবে যে আমি 2,000 টাকা জমাবো, আর বাকিটা হচ্ছে 39,000 টাকা কি 38,000 টাকার মধ্যে কিন্তু আমি 38,000 টাকার মধ্যে আমি সংসার চালাবো। আমার এটা মাথাতে আসবে না যেটা আছে সেটাও চলবে না, আবার ব্যাংক থেকেও আমি তুলে নেবো, এই বুদ্ধিটা কিন্তু একদম চলবে না। দেখো কিভাবে এবার জমাবো, এটাই সব থেকে বড় কথা। দেখো প্রতি মাসে 500 টাকা কম করেও আমি জমাবো। প্রতি মাসে 500 টাকা যদি জমাই, বছরে আমার কিন্তু এখানেই বেরিয়ে এলো 6,000 টাকা। আমি যদি একটা ভাঁড়ের মধ্যে 500 টাকা ফেলে দিই, আমি সেই আগের ভিডিওটাও তোমাদের দেখিয়েছিলাম, আমার মাইনে আসবে আমি 500 টাকা ফেলে দেবো। তোমরা এটা সত্যি করো, দেখবে তোমাদের মানে সত্যি বলতে দেখবে অনেকে আছে না মাসের শেষে একটুও টাকা থাকে না, একদম প্রবলেম হয়ে যায়, জিনিসটাই থাকবে না। তোমরা মাইনা পাবে 500 টাকা ফেলে দেবে, তারপর যেটা থাকবে সেটা দিয়ে চলবে, তাতে দেখবে ঠিকই চলবে, চলবে না কেন, ঠিকই চলবে। দেখো ইলেকট্রিসিটি 3 মান্থ, কেন 3 মান্থ দিলাম? আমার তো 12 মান্থ সারা বছর, ঠিক আছে, এক বছরে ওয়ান ইয়ারে আমার হচ্ছে 12 মান্থ, তাহলে আমি 3 মান্থ কেন দিলাম, কেন দিলাম বলো তো? এই যে শীতকালে যে বিলটা আসে, ধরো তুমি 1000 টাকা করে রেখেছো, ঠিক আছে, এই 1000 টাকা রাখলে এবার কিন্তু এই শীতকালে তোমার 500 টাকা করে আসবে, আসবেই আসবে। কেন? আর মানে তাও বা কোনো সবজি থাকলে মাছ থাকলে সেটা চলবে, ইলেকট্রিক যেমন হচ্ছে পাখা তো চলবেই না, তারপরে ধরো পাখাতে বেশি বিল ওঠে, এসিটা সব থেকে বড় কিছু হচ্ছে এসি, এসিটা তো চলবেই না। তখন তাহলে কি করবো, এই 500 টাকা ধরো 500 টাকা আসলো, হাফ এলো, এবার তখন তাহলে 3 মাসে আমার 1500 টাকা সেফ হলো। এই সেফটা আমাকে কে দেয়? কেউ কি দেয়? তা না, এটা আবার গরমকালে তোমরা করবে। তো মাসে কত টাকার থেকে কত জায়গা সেফ হতে পারে। আমরা কি করি, আমরা হচ্ছে কি করলাম, ইলেকট্রিক বিলের টাকা খাওয়া খরচ সব একসাথে রেখে দিই, 500 টাকা বিল এসে দিয়ে দিলাম। এই যে 500 টাকাটা যেটা সেফ হলো, এই 1000 থেকে হাফ হলো, এই যে 500 টাকা সেফ হলো, এটা আমরা খাওয়া খরচে ঢুকিয়ে দিলাম। তা না, এবার তোমাদের দেখো আমি একটা প্র্যাকটিক্যাল দেখাবো। দেখো এই যে ধরো আমি এরকমভাবে গুছিয়ে রেখেছি, এখানে আমার ইলেকট্রিক, দেখো তোমাদের দেখাচ্ছি, ইলেকট্রিক আমি হচ্ছে দেখো এই যে ইলেকট্রিক আমি 1000 টাকা রেখেছি, দেখতে পাচ্ছ 1000 টাকা, এই দেখো 1000 টাকা। এবার আমি কি করব, আমার এই মাসে এখনও বিল আসেনি, আমার 1200 1300 আসে, 1400 আছে, 1700 আছে, খুব জোর হলো 1700 থেকে 1800-র মধ্যে আসে এসি নিয়ে। এবার ধরো এসি চালালাম না, তাহলে 1000 টাকা আসবে, কিন্তু এই 1000 টাকা কিন্তু আমার হচ্ছে শীতকালে এখন আসবে না। ও মাসেও আমার বিল এসছে 380 টাকা, এ মাসেও আমি ধরে রাখলাম 500 টাকা। তো আমি এই 500 টাকাকে কিনলাম, আমি কিন্তু 1000 টাকাই ধরে রেখেছি, আমি মাইনা যেই পেয়েছি আমার হাজব্যান্ড, আমি কিন্তু 1000 টাকা সাইড করে রেখেছি ইলেকট্রিক বিলের জন্য, কিন্তু ধরে রাখলাম আমার 500 টাকা আসবে। তাহলে আমি 500 টাকা কী করবো, আমি যদি এই 500 টাকাটা রেখে দিই তাহলে কিন্তু আমার কিন্তু খরচ হয়ে যাবে। তখন আমি কি করব, এই 500 টাকাটা এইভাবে মুড়ে আমি চেষ্টা করব যে এরকম একটা ভাঁড়ের মধ্যে জমিয়ে ফেলে দিলাম, ব্যাস। তাহলে আমার থাকলো 500 টাকা। এবার কিন্তু আমার এই 500 টাকাটা সেফ হলো। এবার দেখো এই যে 500 টাকাটা সেফ হলো, এটা কিন্তু তোমার আর তুমি কি ভেঙে সংসারে রাখছো, রাখছো না, তোমার কিন্তু জমে গেল।
থাকলো, যখন লাগবে লাগবে, কিন্তু এরকম যদি ভাড়ে একটা তোমরা কিনে রাখো অনেকটা সেফ হবে, অনেকটা। এবার কি তুমি ভাবছো এই 500 টাকা দিয়ে কি আমি একটা জায়গা কিনবো? তা না, আমার কি হলো, মানিটা সেফ হলো, আমার খরচা হলো না। আর যদি আমার এই 500 টাকার ওই 500 টাকা থেকে এত দূর বাবা ইলেকট্রিকের তো 500 টাকা বেঁচেছে, একটু ঘুরতে যাই তো, একটু বিরিয়ানি খেয়ে নিই তো, এই জিনিসটা কিন্তু থাকবে। এটা কিন্তু মধ্যবিত্ত ঘরে সংসারের ক্ষেত্রে বলছি আমি, কিন্তু বড়লোকদের ক্ষেত্রে বলছি না, ঠিক আছে? তাদের কাছে এগুলো কোনো তুচ্ছ। আর যদি বড়লোকরাও বলো, আমি সবসময় খেয়াল করি বড়লোক হোক মধ্যবিত্ত নিম্ন মধ্য, মানিটা খুব সবার ক্ষেত্রে, আজ টাকা আছে কাল নাও টাকা থাকতে পারে, ঠিক আছে? এবার দেখো স্কুলের গাড়ি ভাড়া আমরা দিই, যেমন হচ্ছে বাচ্চাকে নিয়ে যাওয়া, সেখানে 1000 টাকা। আমার স্কুলে দেখবে হাজার হাজার, আগেই বললাম, প্লাস হাজার প্লাস হাজার, মানে কি একটা স্কুলের ফিস, একটা গাড়ি, আর একটা হচ্ছে বাচ্চার এদিক সেদিক খাতা পেন্সিল নিয়ে, প্রতি মাসের কথা বলছি। টোটাল কিন্তু একটা বাচ্চা 3000, কেউ আমাকে বলেছো 10,000, এবার এই 3000 কিন্তু এগুলো থোক, এবার বাচ্চা খাওয়া আছে, দুধ আছে, সব কিছু নিয়ে হচ্ছে 2000, তাহলে হচ্ছে বাচ্চার খরচ কিন্তু হয়ে গেল 5000 টাকা, ঠিক আছে? কিন্তু 1000 টাকা যে গাড়ি, যে বছর একটা এক বছরের মধ্যে একটা বার কিন্তু তোমরা গাড়িটা সেফ হবে। কিভাবে হবে? তোমরা যে সেশনটা শেষ হচ্ছে, মানে হচ্ছে পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেল, রেজাল্ট বার হতে দেরি আছে, তারপর ধরো এক মাস ঘরে গেলে লেগেই যায় ভর্তি হতে এ হতে, সেই এক মাসের ফিসটা কিন্তু আবার অ্যাডভান্স দিয়ে কিন্তু আবার গাড়িতে উঠে স্কুল যাবে সে। তখন কিন্তু ধরো এ মাসে আমার হচ্ছে 5 তারিখে স্কুলের পরীক্ষা হয়ে শেষ, আমি অ্যাডভান্স দিয়ে দিয়েছি, পরের মাস অবধি রেজাল্ট বেরোবে হয়তো দেখো 25 তারিখে, তাহলে পরের মাসটা 25 দিন কিন্তু তোমার বাচ্চা স্কুল যাচ্ছে না। তারপরের মাসে হয়তো 10 তারিখ থেকে স্কুল স্টার্ট, তুমি 10 তারিখে অ্যাডভান্সটা দিয়ে আবার তোমার বাচ্চা স্কুল যাচ্ছে। এই যে একটা মাস স্কুল গেল না, সে গাড়িটা কিন্তু টাকা দিতে হবে না, তখন কিন্তু তোমার এটা সেফ হয়ে গেল, ঠিক আছে? এবার দেখো বাজার খরচ থেকে ডেলি যদি আমরা 50 টাকা করে বার করি, তাহলে কিন্তু আমার হচ্ছে 1500 টাকা হলো মাসে, বা হচ্ছে 1500 টাকা যদি 12 মাসে জমে যায় তাহলে হয়ে গেল আমার কিন্তু ওখানে 18,000 টাকা। হ্যাঁ, এবার যদি আমার ডেলি 10 টাকা করেও জমায় তাহলেও কিন্তু আমার বেরোচ্ছে হচ্ছে মাসে 300 টাকা। এই 300 টাকা যদি আমি হচ্ছে 12 মাসে জমাতে পারি, প্রতি মাসে এরকম একটা ভাড়েতে জাস্ট হচ্ছে ফেলে দেবো, আর কিছু চিন্তা নেই, জাস্ট হচ্ছে ফেলে দেবো, তাও কিন্তু আমার জমে যাবে 3600 টাকা কিন্তু আমার বছরে জমবে। তাহলে 3600 টাকা কিন্তু 10 টাকা করে ডেলি কিন্তু অনেকে দেখবে কত কিছু খেয়ে নেয়, এই ফুচকা খাচ্ছে, এ খাচ্ছে, ও খাচ্ছে, 10 টাকা জমানো কিন্তু কিচ্ছু না। তোমরা প্রতিটা ঘরের কথা বলছি, প্রতিটা ঘরের মেয়ে বউরা এই যে জিনিসটা জমাচ্ছে, এটা কিন্তু কোনো হাজব্যান্ড নেবে না, কেউ নেবে না, এই জিনিসটা কিন্তু তোমারই থাকবে, ঠিক আছে? এই যে প্রতিদিন যদি 10 টাকা করে ফেলো তাহলে বছরে তোমার 360 টাকা হচ্ছে। তারপরেও কিন্তু যদি তোমার মাইনে স্যালারি থেকে 500 টাকা করে সাইড করো, তারপর 6000, তো 6 7 8 9, 9600, মানে হচ্ছে 10,000 টাকা কিন্তু তোমার এদিক সেদিক করে জমে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আশা করি ভীষণ ভালো লেগেছে, খুব ইন্টারেস্টিং। আমি কিন্তু সবসময় তোমাদের একটা শিক্ষাজনক কিন্তু ভিডিও দিই, যাতে তোমরা কিছু শেখো বা আমিও শিখি, আমিও প্রতিদিন শিখি। এই যে আমার 500 টাকাটা আমি ফেললাম, এটা কি আমি কেটে আবার বার করবো? না, এটা কিন্তু আমার জমলো। আমি সেদিনও 50 টাকা জমিয়েছি, আজকেও আমি হচ্ছে 500 টাকা জমালাম, এর আগেও হচ্ছে জমানো হয়েছিল। ঘরে ঘরে কিন্তু আমার এখানে 3000 টাকা আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। এই 3000 টাকা কিন্তু কেউ নেবে, এটা পার্সোনালি তোমারই থাকবে। তোমার সংসার থেকে তুমি সারা দিন যে খাটো, তোমরা সারা দিন যে রান্না করছো, দেখো একটা লোকের বাড়ি কাজ করলেও কিন্তু টাকা দেয়, দেয় তো, কিন্তু আমরা স্ত্রী, আমরা কিন্তু টাকা নেব না। আমরা কি করব? সংসারকে গুছাবো, যদি কিছু প্রবলেম হয় এই টাকাটা দিয়ে সেটা সলভ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।